নমস্কার ভিউয়ার্স, আমি রোহান চলে এলাম আপনাদের কাছে কিছু হট কালেকশন নিয়ে। হট, একদম হট কালেকশন। কন্ডিশনটা এগুলো দেখে নিন একবার, কন্ডিশনগুলো একবার দেখে নিন। একদম আনইউজ প্রোডাক্ট, একদম আনইউজ প্রোডাক্ট। ওয়ান ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাবে, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি। প্লাস প্রত্যেকটা ফোন পারচেস করুন, সিঙ্গেল একটা ফোন ফ্রি, একদম ফ্রি গিফট। প্রত্যেকটা ফোন নিয়ে যান আর একটা করে ফোন ফ্রি নিয়ে যান। প্রথমে যে কালেকশনটা দেখাবো, Tecno Pova six pro five G. কন্ডিশনটা একবার দেখে নিন। টেকনো পোভা সিক্স প্রো একদম গেমিং প্রসেসর আছে, গেমিং ফোন, একদম সুপার মিন্ট কন্ডিশন যাকে বলা হয়, আনইউজ প্রোডাক্ট। আপনার সিমটা লাগাবেন আর অ্যাক্টিভেশন শুরু হবে, ঠিক আছে? ওয়ান ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাবে, প্লাস সঙ্গে থাকছে আমাদের দোকানের চেকিং ওয়ারেন্টি পনেরো দিন। ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না বন্ধুরা, একমাত্র রোহানি দিতে পারবে, একমাত্র রোহানি দিতে পারবে মোবাইল হাবের পক্ষ থেকে। একটার সাথে আর একটা ফোন ফ্রি, একটার সাথে আর একটা ফোন ফ্রি, একদম ঠিকই শুনছেন বন্ধুরা। এর প্রাইস আছে গাইস, আজ করুন ক টাকা হতে পারে? অনলি তেরো হাজার নশো নিরানব্বই টাকা, অনলি তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা ফ্রি ফোন প্লাস তিনটে করে গিফট। নেক্সট যে মডেলটা দেখাবো, রেডমি নোট থার্টিন প্রো। কন্ডিশনটা একবার দেখে নিন। উফ, অসাধারণ কন্ডিশন, জাস্ট অসাধারণ কন্ডিশন, একদম আনইউজ প্রোডাক্ট। প্রত্যেকটা ফোন দেখাবো একদম আনইউজ প্রোডাক্ট, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি পেয়ে যাবে, প্লাস দোকানের অফার পনেরো দিনের চেকিং ওয়ারেন্টি, তিনটে করে তিনটে করে গিফট প্লাস একটা ফোন ফ্রি আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আপনাদের জন্য একটা ফোন পারচেস করুন আর একটা ফোন ফ্রি নিয়ে চলে যান। এর গাইস রেট ক টাকা আছে আজ করুন, অনলি চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা, অনলি চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা, আনইউজ প্রোডাক্ট। নেক্সট যে মডেলটা দেখাবো, Oppo F twenty five pro. কালেকশনটা একবার দেখে নিন। Oppo F twenty five pro, এটা লেডিস ফোন গাইস। হ্যাঁ গাইস, এটা লেডিস ফোন। কন্ডিশনটা একবার দেখে নিন, কালার কন্ডিশনটা একদম আনইউজ প্রোডাক্ট, ওয়ান ইয়ারের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। ঠিকই শুনছেন গাইস, মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। নেক্সট যে মডেলটা দেখাবো, লেডিস একদম ফেভারিট কালার যাকে বলে, লেডিসের একদম ক্রাশ যাকে বলা হয়। কালারটা একবার দেখে নিন। রেডমি নোট টুয়েলভ প্রো, কন্ডিশনটা একবার দেখে নিন। রেডমি নোট টুয়েলভ প্রো আমাদের কাউন্টারে পেয়ে যাবেন অনলি বারো হাজার চারশো নিরানব্বই টাকা, অনলি বারো হাজার চারশো নিরানব্বই টাকা, আনইউজ প্রোডাক্ট। ঠিকই শুনছেন গাইস, বারো হাজার চারশো নিরানব্বই টাকা। নেক্সট যে মডেলটা দেখাবো, একদম সুপার ডুপার মিন্ট যাকে বলা হয়, একদম হট কেক। লুকটা একবার দেখে নিন গাইস, দেখে মনে হবে যেন আইকিউর মডেল, কিন্তু গাইস এটা আইকিউর নয়, টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো। একবার গাইস কন্ডিশনটা দেখে নিন, একদম সুপার ডুপার মিন্ট। এর সঙ্গে থাকছে একটা স্যামসাংয়ের গ্যালাক্সি একদম ফ্রিতে, প্লাস তিনটে গিফট। গাইস আজ করুন ক টাকা দাম হতে পারে গাইস? অনলি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ গাইস, অনলি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, একদম ঠিকই শুনছেন। নেক্সট যে মডেলটা দেখাবো, কার্ভ ডিসপ্লে। ক্যামেরাম্যান একটু সামনে আসুন। একদম কার্ভ ডিসপ্লে, একদম super duper mint condition, unused product, Redmi Note thirteen Pro Plus. আজ করুন গাইস ক টাকা হতে পারে? আট দুশো ছাপ্পান্ন জিবি আজ করুন গাইস, ক টাকা হতে পারে? অনলি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, অনলি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, আনইউজ প্রোডাক্ট। নেক্সট যে মডেলটা দেখো, ফোর জি কালেকশন, ঠিক আছে? এবার কন্ডিশনটা দেখে নিন। ওপো এ সেভেন্টি এইট, একদম super mint unactivation product, only ছ হাজার চারশো নিরানব্বই টাকা, অনলি ছ হাজার চারশো নিরানব্বই টাকা, ফোর জি ডিভাইস, একদম আনইউজ প্রোডাক্ট। নেক্সট যে মডেলটা দেখাবো, টেকনোর একদম হট মডেল, টেকনো ক্যামন থার্টিন। কন্ডিশনটা একবার দেখে নিন। টেকনো ক্যামন থার্টিন একদম সুপার হট কিক যাকে বলা হয়, সুপার একদম হট কিক।
ছ হাজার ছশো তোলা ছ হাজার চারশো নিরানব্বই করে দিয়ে দেবো।
অনলি এর প্রাইস আছে অনলি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, অনলি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। কন্ডিশনটা একবার দেখে নিন, অনলি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। প্লাস এর সাথে পেয়ে যাবে তিনটে গিফট প্লাস একটা ফোন। নেক্সট যে মডেলটা দেখাবো, ভিভো ওয়াই দুশো ই। কন্ডিশনটা একবার দেখে নিন। গ্রে কালার, একদম সুপার মিন্ট, অরেঞ্জ কালার, একদম সুপার ডুপার মিন্ট। অনলি পেয়ে যাবে আমাদের শপে তেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা, তেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা ভিভো ওয়াই দুশো ই, সঙ্গে তিনটে গিফট প্লাস একটা ফোন। আর দেরি না করে চলে আসুন আমাদের কাউন্টার, বাগনান, বাগনান গ্লোরিয়াস মার্কেটের পিছনেই মমতা অপটিক্যাল, ওর সামনে থেকে যে গলিটা গিয়েছে ওইখানেই আমাদের দোকান মোবাইল হাব। বা কাউকে আপনি জিজ্ঞাসা করে নেবেন যে রোহানের মোবাইল হাব কোথায় যাবো, রোহানের দোকান, যাকেই জিজ্ঞাসা করবেন আপনি পেয়ে যাবেন আমার লোকেশন, ঠিক আছে? কন্ডিশনটা একবার দেখে নিন, আরেকবার দেখাচ্ছি কন্ডিশনটা। ভিভো ওয়াই দুশো একদম সুপার মিন্ট কন্ডিশন। তো গাইস, আমি প্রথমেই একটা কথা বলতে চাই, আপনার হাতে যে প্রোডাক্টটা আছে, এখন আপনি যে ফোনটা ইউজ করছেন, ভেঙে গিয়েছে বা জলে পড়া বা বাড়িতে কোনো ফোন আছে, কোনো কাউকে দেওয়ার দরকার নেই গাইস, সে এক্সচেঞ্জে করবেন, ওর সাথে থাকছে বিগ ডিসকাউন্ট, একদম বিগ ডিসকাউন্ট যাকে বলা হয় গাইস। আর দেরি না করে চলে আসুন আমাদের কাউন্টার মোবাইল হাব। ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।